হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র M C Q final revision one shot class S S C exam সকল বোর্ড। আমরা শুরু করছি। সুভার চোখের ভাষা কেমন? উত্তরটি হচ্ছে গ অসীম উদার। আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা কথাটিতে হরিহর কোনটি প্রকাশ করেছেন? উত্তরটি হচ্ছে গ আক্ষেপ। একাত্তরের দিনগুলি কি ধরনের রচনা? উত্তরটি হচ্ছে গ স্মৃতিচারণমূলক। কবি কাজী নজরুল ইসলামের মতে দেশে কারা যুগান্তর আনবে? উত্তরটি হচ্ছে গ উপেক্ষিত জনতা। সরস প্রাণের জীবন্ত উৎস কোনগুলো? উত্তরটি হচ্ছে ঘ ছড়া ও গান। মমতাদি গল্পে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ গৃহকর্মে নিয়োজিত মানুষের প্রতি মানবিক আচরণ। মোতাহার হোসেন চৌধুরীর মতে মানুষের আত্মিক মৃত্যু হয় কিসে? উত্তরটি হচ্ছে খ লোভের কারণে। বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপর স্থান দিয়েছেন কেন? উত্তরটি হচ্ছে ক মানসিক সুস্থতার জন্য। আব্দুর রহমান তাড়াতাড়ি এসে অভয়বাণী দিল, এ বাক্যে আব্দুর রহমান কিসের অভয়বাণী দিল? উত্তরটি হচ্ছে খ খাবারের। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত কোন ঘটনা মহানবীর রাজনৈতিক দূরদর্শিতার পরিচায়ক? উত্তরটি হচ্ছে গ হুদায়বিয়ার সন্ধি। সুভা শয়নগৃহ হইতে বাহির হইয়া কোথায় লুটিয়া পড়ে? উত্তরটি হচ্ছে ঘ নদীতটে। অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠস্বর ছিল? উত্তরটি হচ্ছে খ সতর্কতা। বুদ্ধিজীবী ও শিল্পীরা কিসের মুখে সুই দিতে বাধ্য হয়েছেন? উত্তরটি হচ্ছে ক বেয়নেট। আজ আমাদের মহাজাগরণের দিনে কত আনা শক্তি উপেক্ষিত ব্যক্তিদের উপর নির্ভর করছে? উত্তরটি হচ্ছে গ দশ আনা। পল্লী সাহিত্য সম্পদের মধ্যে কোনটি অমূল্য রত্নবিশেষ? উত্তরটি হচ্ছে গ পল্লী গান। মমতাদি কয়টি লেবু কিনেছিল? উত্তরটি হচ্ছে খ দুটি। পায়ের কাঁটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না, এখানে পায়ের কাঁটা কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ক অন্নবস্ত্রের চিন্তা। সুশিক্ষিত লোক মাত্রই? উত্তরটি হচ্ছে ঘ স্বশিক্ষিত। প্রবাসবন্ধু রচনায় লেখক কোন খাবারটি ফিরিয়ে দিয়েছিলেন? উত্তরটি হচ্ছে খ ফালুদা। ছাগি দুগ্ধ দিয়ে হজরতের তৃষ্ণা দূর করলেন কে? উত্তরটি হচ্ছে ঘ উম্মে মাবাদ।
শুভা গল্পে উল্লেখিত গভীর নিস্তব্ধ পাতালপুরী কেমন? উত্তরটি হচ্ছে গ মণিদীপ্ত। তার স্বর একটু সতর্কতা মিশ্রিত, এখানে কার স্বরের কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ দুর্গার। জাহানারা ইমাম রুমির জন্য পাকিস্তানি বাহিনীর নিকট মার্সি পিটিশন করেননি কেন? উত্তরটি হচ্ছে ক রুমির আত্মমর্যাদার রক্ষার কারণে। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান, উদ্দীপকের সঙ্গে তোমার পঠিত কোন প্রবন্ধের সাদৃশ্য রয়েছে? উত্তরটি হচ্ছে ঘ উপেক্ষিত শক্তির উদ্বোধন। ফোকলোর সোসাইটির কাজ কি? উত্তরটি হচ্ছে খ পল্লী জীবনকে তুলে ধরা। মমতাদি হয়তো বেতন আশা করেছিল। উত্তরটি হচ্ছে খ বারো টাকা। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের উদ্দেশ্য কি? উত্তরটি হচ্ছে ঘ মানুষকে সুশিক্ষিত করে তোলার আহ্বান। প্রমোদ চৌধুরীর মতে আমাদের দেশে লাইব্রেরির সার্থকতা কিসের চাইতে কম নয়? উত্তরটি হচ্ছে গ হাসপাতালের। রাইফেল চালানোর কথা শুনে আব্দুর রহমান একগাল হাসি আব্দুর রহমানের একগাল হাসি প্রমাণ করে তার উত্তরটি হচ্ছে ঘ সাবলীলতা। কার অসাধারণ যোগ্যতা, বুদ্ধি, বিচার শক্তি, বলিষ্ঠ দেহ দেখিয়া মানুষ অবাক হইয়া যাইত? উত্তরটি হচ্ছে ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বাণীকণ্ঠের কান্নার কারণ কি ছিল? উত্তরটি হচ্ছে গ পিতৃহৃদয়ের কাতরতা। পিঁজরাপোলের আসামির ন্যায় কোনটি? উত্তরটি হচ্ছে খ কাঠের ঘোড়া। কর্তাদের তেমন সুবিধা হচ্ছে না, এখানে কর্তা কারা? উত্তরটি হচ্ছে ক পাকিস্তানি শাসক গোষ্ঠী। আমাদের দেশের জনশক্তি বা গণতন্ত্র গঠিত না হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে গ শ্রমজীবীদের উপেক্ষা। আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতের অতল গর্ভে হারিয়ে যাচ্ছে কি? উত্তরটি হচ্ছে ক উপকথা। বেশি আশকারা দিও না, জ্বালিয়ে মারবে, মমতাদি গল্পে কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ মমতা। মানুষের মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার কিসের উপর ন্যস্ত হয়েছে? উত্তরটি হচ্ছে ক সাহিত্যের। একবার তুমি গিয়া ভালো করে খাও, এবার তুমি গিয়ে ভালো করে খাও প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর এ বক্তব্যে লেখকের কোন ভাব ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে খ বিরক্তি। আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের এই উক্তিতে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে গ সাধারণ যাপিত জীবন।
কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস, প্রতাপের এই কথায় সুভার দুঃখ পাওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে ক অবহেলা। হরিহরের পক্ষে গ্রাম ছাড়া সহজ নয় কেন? উত্তরটি হচ্ছে ক অনেক দেনা আছে বলে। একাত্তরের দিনগুলি রচনায় লেখিকার মনে পাষাণ ভার এর কারণ কি? উত্তরটি হচ্ছে ঘ সারা দেশে অশান্তি বিরাজ করছে। কাজী নজরুল ইসলামের উপেক্ষিত শক্তি উদ্বোধন প্রবন্ধে ফুটে উঠেছে এক সাম্যবাদী মানসিকতা, দুই মর্যাদাবান জাতি গঠন, তিন বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন এই তিনটি। প্রলেটেরিয়াট সাহিত্য হচ্ছে, উত্তরটি হচ্ছে গ শ্রমজীবী দুঃখীদের। মমতাদির নিঃসংকোচ আবেদন বলতে কোন আবেদনকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ সংকোচহীন। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে লেখক মানুষের জীবনকে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তরটি হচ্ছে ঘ দোতলা ঘরের সঙ্গে। প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কোনটি? উত্তরটি হচ্ছে খ বীরবল। হরফনমৌলা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ সকল কাজের কাজী। তায়েফ সৌদি আরবের কোন অঞ্চলের উর্বর প্রদেশ? উত্তরটি হচ্ছে ঘ দক্ষিণ অঞ্চলের। সুভার কোলে কে সুখনিদ্রার আয়োজন করিত? উত্তরটি হচ্ছে ঘ বিড়াল শিশু। নিচের কোনটি নিচের কোন চরিত্রটি পল্লীমায়ের শাশ্বত রূপ হয়ে উঠেছে? উত্তরটি হচ্ছে গ সর্বজয়া। নির্লজ্জ মিথ্যা ভাষণে ভরা বিবৃতি বলতে কি বুঝ? উত্তরটি হচ্ছে ক গোয়েবলসের মতো বিবৃতি। উপেক্ষিত শক্তি কিভাবে দেশে যুগান্তর আনবে? উত্তরটি হচ্ছে ঘ জাতীয় উন্নয়নে অংশ নিয়ে। ধরি মাছ নাছুই পানি এটি কোন ধরনের পল্লী সাহিত্য? উত্তরটি হচ্ছে খ প্রবাদ বাক্য। দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, মাথা উঁচু রাখিস এ কথার প্রতিফলন দেখা যায় কোন চরিত্রের মধ্যে? উত্তরটি হচ্ছে ঘ মমতাদি। শিক্ষার আসল কাজ কি? উত্তরটি হচ্ছে গ মূল্যবোধ সৃষ্টি। বইপড়া প্রবন্ধে উল্লেখিত মা চরিত্রটি কার বা কিসের প্রতিনিধিত্ব করে? উত্তরটি হচ্ছে খ শিক্ষা পদ্ধতি। প্রবাসবন্ধু রচনায় পাগমান পাহাড়ের রং কি? উত্তরটি হচ্ছে খ নীল। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন ক্ষেত্রে কুসুম কোমল বলা হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ করুণায়। কে সুভার গা চাটত? উত্তরটি হচ্ছে গ পাঙ্গুলি। ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই, রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই, উদ্দীপকে প্রকাশিত ভাব আম আটির ভেপু গল্পের কোন দিকটি তুলে ধরে? উত্তরটি হচ্ছে খ ভাই বোনের সম্পর্ক। চরমপত্রের লেখক কে? উত্তরটি হচ্ছে খ এম আর আক্তার মুকুল। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধ মতে আজ আমাদের এত অধঃপতনের কারণ কি? উত্তরটি হচ্ছে খ মেহনতি মানুষের প্রতি অবহেলা।
দিনের মেঘে ধান, রাতের মেঘে ভান কথাটির সাথে সাদৃশ্যপূর্ণ পল্লী সাহিত্য প্রবন্ধের কোন উপাদান? উত্তরটি হচ্ছে গ খনার বচন। মমতাদি গল্পে স্কুল পড়ুয়া ছেলেটির কাছে জীবনময়ের গলিটা কেমন ছিল? উত্তরটি হচ্ছে গ জমালয়। কামাল সামান্য বেতনের কর্মচারী, অফিসের উপরই উপার্জনের সুযোগ থাকলেও তিনি তা করেন না, বরং অফিস শেষে টিউশনি করে বাড়তি উপার্জন করেন। উদ্দীপকে কামালের শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে কথাটি প্রযোজ্য কামালের ক্ষেত্রে, এক শিক্ষা তার জীবনে সোনা ফলিয়েছে, দুই শিক্ষা তার বাইরের ব্যাপার, তিন শিক্ষা তার অন্তরের ব্যাপার। সঠিক উত্তরটি হচ্ছে গ এক ও তিন। এক হচ্ছে শিক্ষা তার জীবনে সোনা ফলিয়েছে এবং তিন হচ্ছে শিক্ষা তার অন্তরের ব্যাপার। মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না, এখানে মনের দাবি বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ সাহিত্যের আনন্দ। চিনির রসে ভেজানো ঘিয়ে ভাজা রসগোল্লা জাতীয় মিষ্টিকে কি বলে? উত্তরটি হচ্ছে খ পান্তুয়া। অরাতি শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে ক শত্রু। শুভা সাধারণের দৃষ্টিপথ থেকে নিজেকে গোপন রাখতে সচেষ্ট ছিল কেন? উত্তরটি হচ্ছে খ বিধাতার অভিশাপ স্বরূপ মনে করে বলে। সর্বজয়া কোন মাসের রোদে জ্বর আসার কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ চৈত্র। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে সালেহ আহমেদ ছদ্মনামে কে খবর পড়তেন? উত্তরটি হচ্ছে ঘ হাসান ইমাম। তা হইলে আজ তাহাকে কে মানিত, তাহাকে মানার কারণ কি? উত্তরটি হচ্ছে ক আভিজাত্যের গৌরব না থাকায়। আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ গল্পটির ঘটনাস্থল কোন দেশে? উত্তরটি হচ্ছে খ চীন। সে যেন ছায়াময়ী মানবী মমতাদি সম্পর্কে লেখকের এ মন্তব্যের কারণ হলো মমতাদি এক মৌনতা, দুই লৌকিকতা, তিন কর্মনিষ্ঠা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ এক ও তিন। এক হচ্ছে মমতাদির মৌনতা এবং তিন হচ্ছে মমতাদির কর্মনিষ্ঠা। তিমির শব্দের অর্থ কোনটি? উত্তরটি হচ্ছে ঘ অন্ধকার। বই পড়া প্রবন্ধে লেখক আমাদের জাত মানুষ হবে বলতে বোঝাতে চেয়েছেন সকলে। উত্তরটি হচ্ছে গ সুশিক্ষিত হবে। কোনটি আফগানিদের একটা সংস্কার? উত্তরটি হচ্ছে গ গুরুভক্তি। কোনটি সৌদি আরবের প্রদেশ? উত্তরটি হচ্ছে ঘ তায়েফ। শুভা কার পায়ের কাছে বসে মুখের দিকে চেয়ে কাঁদতে লাগলো? উত্তরটি হচ্ছে খ বাবার। ওতে খেলো হয়ে যেতে হয় বলতে হরিহর বোঝাতে চেয়েছেন। উত্তরটি হচ্ছে ঘ ব্যক্তিত্ব হালকা হয়ে যায়। লেখিকার বেডসাইড টেবিলের কালিদানিতে কি ফুলের কলি রাখা ছিল? উত্তরটি হচ্ছে ঘ বনি প্রিন্স।
আজ আমাদের সেই শক্তিকে ভুলিলে চলিবে না বলতে বোঝানো হয়েছে এক, সভ্যতার উন্নয়নে প্রকৃত জনের অবদান, দুই, দেশ গঠনে আমজনতার প্রয়োজনীয়তা, তিন, জাতি গঠনে সাধারণ মানুষের গুরুত্ব। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন এই তিনটি। আজকাল বাংলা সাহিত্যের কত আনা শহুরে সাহিত্য? উত্তরটি হচ্ছে গ, পনেরো আনা। আমার গা ঘেঁষে বসে পড়ল কে? উত্তরটি হচ্ছে গ, মমতাদি। উচ্চশিক্ষিত তপু ছোট পদে চাকরি করেও টাকা পয়সার প্রতি তার লোভ নেই। উদ্দীপকে তপুর মধ্যে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন দিকটি উপস্থিত? উত্তরটি হচ্ছে ঘ, সততা। স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক বলার কারণ কি? উত্তরটি হচ্ছে ঘ, স্বশিক্ষিত হবার শক্তি নষ্ট করে দেয় বলে। লেখকের মতে আব্দুর রহমান কতজনের খাবার রান্না করেছিল? উত্তরটি হচ্ছে ঘ, ছয় জনের। কোথায় সত্য প্রচার করতে গেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তরাঘাতে আহত হন? উত্তরটি হচ্ছে খ, তায়েফে। তুমি আমাকে যাইতে দিও না মা, শুভার এ কথায় কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ক, আকুলতা। আম আটির ভেপু গল্পে কাদের ডোবায় ডোবার ধারের আম গাছটায় গুটি ধরেছে? উত্তরটি হচ্ছে ক, পটলিদের। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কি বার ছিল? উত্তরটি হচ্ছে ক, বৃহস্পতিবার। শত বৎসর ধরে প্রাণপণে চেষ্টা করেও চেষ্টা সত্ত্বেও আমাদের জনশক্তিকে উদ্বুদ্ধ করতে ব্যর্থ হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে খ, ছোট লোকদের প্রতি উদার মনোভাবের অভাব। পল্লী সাহিত্য অনাদৃত হয়ে ধ্বংসের পথে দাঁড়িয়েছে এর মূল কারণ? উত্তরটি হচ্ছে ঘ, সময় ও রুচির পরিবর্তন। মা যদি বলতেন খোকা উঠে আয়, তবে পরদিন থেকে সে আর আসতো না। মমতাদি না আসার কারণ কি হতে পারত? এক, চক্ষু লজ্জা, দুই, অপমানিত বোধ করা, তিন, আত্মসম্মান বোধ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, দুই ও তিন। দুই হচ্ছে অপমানিত বোধ করা, তিন হচ্ছে আত্মসম্মান বোধ। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। উক্তিটির সঙ্গে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন বাক্যটি সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে ঘ, চিন্তা, বুদ্ধি, আত্মপ্রকাশের স্বাধীনতা ব্যতীত মুক্তি অসম্ভব। বই পড়া প্রবন্ধে লেখক কিসের সমালোচনা করেছেন? উত্তরটি হচ্ছে গ, শিক্ষা ব্যবস্থার। প্রবাসবন্ধু গল্পে লেখকের অধিক শোকে পাথর হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে ক, খাবারের আধিক্য। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে তিনি যেই সত্য তোমাদের দিয়ে গেলেন, এখানে কোন সত্য দিয়ে গেলেন? উত্তরটি হচ্ছে ঘ, আল্লাহর সুস্পষ্ট বাণী। তো এই ছিল আমাদের বাংলা প্রথম পত্র এমসিকিউ ফাইনাল রিভিশনের প্রথম পর্ব। আমাদের দ্বিতীয় এবং তৃতীয় পর্ব শীঘ্রই আসছে। ধন্যবাদ সকলকে।